নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো, মানে কি যে বলবো, ভীষণ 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 আমি হ্যাপি মানে এই গল্পটা শোনানোর জন্য। তার রিজনটা এইটাই যে আমাদের বাপের বাড়ি বলতে গেলে একজনের বিয়ের 7 বছর হয়ে গেছিলো, বাচ্চা হচ্ছিল না। হ্যাপি কেন তার রিজনটা শোনাই আপনাদেরকে। 7 বছর ধরে ওরা কন্টিনিউ বাড়ির দিকে অনেক প্রবলেম, যে দেখবা বেশি দিন হয়ে গেলে বিয়ের সবাই দেখবা স্টার্ট করে দেয় বলা যে বাচ্চা হচ্ছে না, বাচ্চা হয় না। ভীষণ বড় ঘরের ওরা, খুব ভালো ঘর, মানে চারতলা বাড়ি ওদের, পুরো মার্বেল টাইলস বসানো, নিজের গাড়ি বাড়ি সব আছে। আমাদের বাড়ির থেকে খুব ভালো নেমন্তন্ন চলে, কথাবার্তা সবই হয় বিয়েতে। আমি মানে শ্বশুর বাড়ির থেকে ওনার বিয়ের সময় বরযাত্রী গেছি, মানে ভাবতে পারছেন, মানে এতই ভালো আমাদের মানে রিলেশন। মানে বলতে গেলে উনি অন্য কাস্টের আর আমাদের পাড়াতেই থাকে, কিন্তু আমার সাথে এতই ভালো মানে এই আছে যে আমাকে শ্বশুরবাড়ি এসে নেমন্তন্ন করেছিল। আর আমি বরযাত্রী গেছি, বউ ভাতে, মানে আমি ওইখানেই বাপের বাড়িই ছিলাম, ওইখান থেকে সব জায়গায় আমার যাওয়া হয়েছিল। ভীষণ ভালো লাগছিল। কিন্তু এতদিন ধরে বাচ্চা হচ্ছিলো, আমি যখনই বাপের বাড়ি যেতাম, ওদের বাড়িতে যেতাম, গল্প করতাম, আর বৌদির সাথেও গল্প করতাম। বৌদি বলতো যে এরকম এরকম ব্যাপার। কিন্তু এত বছর হয়ে গেলে না কেউ দেখবা ছাড়ে না, কথা হলে সবাই বলে শ্বশুর শাশুড়ির থেকে নিয়ে। ও বলতো আমার বাপের বাড়িও গেলে আমাকে সবাই জিজ্ঞেস করে কি আরে কী রে এখনও বাচ্চা হয়নি, এখনও কি নিবি না, না কি আছে এইরকম। ওরা না তিন বছর প্রথমে ওরা ভেবেছিল যে নেব না, কিন্তু এই 3 বছর হয়ে যাওয়ার পরও বাচ্চা আর হচ্ছে না। ওরা যখন নিতে চাইছে তখনও হচ্ছে না। কেন বৌদির সাথে না আমার সবসময় খুব ভালোই কথাবার্তা, উনি সব কথাই আমার সাথে শেয়ার করতো, মানে উনি আমাকে নিজের ননদের মতনই একদম এই কথা বলতো। আর আমি ওনাকে আমার নিজের বৌদির মতনই, কোনোদিন ভাবিনি যে উনি বাইরের পাড়ার, আমার কোনোদিন আমি এক সেকেন্ডের জন্যও ভাবিনি। তারপর দাদা এত ভালো, আমি গেলেই বলতো কিরে চলে এসছিস, এবার দুদিন আমার বাড়িতে আসবি খেতে, এরকম বলতো। আর সত্যি ওনাদের বাড়িতে আমি যেতামও খেতে, আমাকে বলেই যেত বাড়িতে যে এসে আমার বাড়িতে থাকা। আমি বলছি থাকবো না, এখানে থাকবো তোমার বাড়িতে থাকবো একই ব্যাপার। মানে আমাদের বাড়ির থেকে 4টে বাড়ি বাদ দিয়ে ওনার বাড়িটা এরকম ছিল। গিয়ে থাকতাম না, কিন্তু হ্যাঁ কাকিমা জেঠু আমাকে বলে যেত যে এসে খেয়ে যেতে। তা আমি দুপুরবেলার খাবারটা, রাত্রিবেলার খাবারটা বা সকালের টিফিনটা এরকম বলতো আর খেয়ে যেতাম। বেশিরভাবে সানডে কাকু বলতো খাবারটা, কেন দাদার যে কাজ সেটা সানডে উনি মানে বলতে গেলে যেখানে উনি কাজ করে সানডেই ছুটি থাকে, প্রাইভেট জব। তাই কাকু বলতো সানডে দিনকেই দিত, কেন সকালবেলা দুপুরে রাত্রিরে খাবারটা বেশ ভালো হতো, সবাই বসে খেত। কেন বাকি দিন দেখবা সবাই কাজের সময়ের মধ্যে বেরিয়ে যায় আর কাজ থেকে বিকালবেলা ফিরে দাদারা, তাই হতো না। সানডে হলো একদম ছুটির দিন রবিবারটা, তাহলে সবাই একসাথে জমে মস্তি হতো, মজা হতো, ভালোই লাগতো। এভাবেই চলছিল। কিন্তু যখনই যেতাম বাচ্চা হচ্ছিল না কিছুই না, কিন্তু ওনার বাড়িতে খুব ভালো, মানে জেঠু জেঠিমার মানে বলা দেখবা একটা রিজনও হয়, তার রিজন অনেক সময় হয়ে গেলে না দেখবা ওদের থেকেও মানুষ জিজ্ঞেস করতে স্টার্ট করে, মানে শাশুড়ি শ্বশুর আছে ওনার থেকেও তো পাড়ার লোক, নিজে আত্মীয় স্বজন ফোন করছে, জিজ্ঞেস করছে, রিলেটিভ লোক থেকে নিয়ে বাইরের লোক থেকে নিয়ে পাড়ার লোক থেকে নিয়ে সবাই তো জিজ্ঞেস করছে। সময় হয়ে গেছে অনেক। এই করতে করতে বাচ্চাটা বলতে গেলে ওনার বিয়ের সময় না বন্ধুরা এত সুন্দর খাওয়া দাওয়া, বরযাত্রীতে সেই বৌদির বাড়িতেও বাপের বাড়িতে খুব সুন্দর খাওয়া দাওয়া ছিল। আর এখানে দাদারও খুব ভালো খাওয়া দাওয়া, দাদা একটাই ছেলে আর ওনার বললো একটা বোন, তার বিয়ে হয়ে গেছে, মানে ওনার নিজের বোন আর আমি ওনার একটা বোন, মানে কোনো দিন এটা হয়নি যে উনি বোন আর আমি বোন না আর আমি বাইরের লোক, এক সেকেন্ডের জন্য আমার মনে হয় না। মানে যেভাবে ওকে ফোন করে মানে বলতে গেলে আমাদের ভাইফোঁটাতে ডাকে, আমাকেও ফোন করে ডাকে যে আসতে, যেমন বাড়ির থেকে আমাকে ডাকে আমার দাদারা, সেরকম ওই দাদাটাও আমাকে ফোন করে বলে দুদিন আগের থেকে যে আসবি। আর সেই ভাইফোঁটাতে আমি বাপের বাড়ি থেকে থেকে ওনার বাড়িতে আমাকে থাকতে হয়, কেন ওনার যে বোন সে ওর সাথে আমার খুব ভালো বন্ধুত্ব। তা আমরা দুজনে ও যখনই আমি ভাইফোঁটার সময় যাই তখন ও বলে আমার সাথে আমার বাড়িতেই থাকতে হবে, আমরা দুজনেই এনজয় করব। আর ওর জন্য একটা আলাদা, যেহেতু এত ঘর বাড়ি, ওর জন্য একটা আলাদা ঘর বানানো হয়েছে, সেই ঘরে ও থাকে। আর আমি গেলে আমি ও একসাথেই বাচ্চাদের আমার ওর বাচ্চাদেরকে দিয়ে দেয় ওর দিদার কাছে, আর আমার বাচ্চা আমার মার কাছে, আর আমরা দুজন একসাথে খুব রাত্রিবেলা এনজয় করি, কথা বলি, ইয়ার্কি করি, মানে বেশ ভালোই লাগে। বৌদির সাথে করার পর আমরা এসে খুব এনজয়ই করি, ভালো লাগে বন্ধুরা। এইভাবেই চলছিল। কিন্তু হয়েছে এখন এত দিন পর মানে বৌদির বাচ্চার জন্য এত কিছু মানে শুনে অনেক কিছু উনি ট্রিটমেন্ট করাচ্ছিল, ডাক্তার দেখাচ্ছিলো, করতে করতে এখন বলতে গেলে উনি প্রেগনেন্ট ছিল। বেশ ভালো লাগছিলো, খুব এনজয় হয়েছে, ভালো লাগছিলো যে এত কিছু। তারপর ওনার <clears throat> 7 মাসে 7 দেওয়া হয়, সেইতে আমি গেছি বন্ধুরা, উফ, সেইতে আমি ভীষণ খুশি। কেন মানে ওরা যা খাবার দিয়েছে না বন্ধুরা, মানে এটা রেকর্ড মানে একটা আছে, মানে আমি এটা আমার লাইফের ফার্স্ট এইরকম খাওয়া খেয়েছি, এটা আমি বলতে পারি একদম 100% আমার লাইফে ফার্স্ট মানে খেয়েছি। কিন্তু এর মধ্যে খাবারটা আইটেমটা আরও 8টা 10টা বেশি, মানে এত বিয়েবাড়ি আমি খেয়েছি, মানে বিয়ের আগে বিয়ের পর শ্বশুর বাড়িতে এত মানে অনুষ্ঠান অনেক জায়গা হয়েছে, গেছি নিজের আত্মীয় স্বজনের কাছে, কিন্তু এদের খাওয়া উফ দারুণ দারুণ দারুণ, এত সুন্দর খাওয়া না, মানে মানে এখন মানে এইতে এত খাওয়াচ্ছে, যখন বাচ্চাটা হলে আর কত ভালো করে করবে। বলছি এখন না এক বছরের জন্মদিনই করবে বড় করে, না মানে আর এমনি ছোট করে বাড়িতে একটা বাচ্চা হওয়ার পর করবে, কিন্তু সাত এত সুন্দর করে দিয়েছিল 7 মাসে, দারুণ হয়েছে। গেছিলাম, মানে শুধু বলতে গেলে প্রথমে যেই স্টলগুলো দিচ্ছি সেই খাওয়া দিয়ে মানুষের পেট ভরে যাবে। মানে মানে রোল চাউমিন থেকে নিয়ে, ইডলির থেকে নিয়ে, জিলেপির থেকে নিয়ে, চিকেন পকোড়া, ভেজ পকোড়া, তারপরে হলো তোমার এই পনির পকোড়া, তারপরে কফি তো আছে, আইসক্রিম আছে, ফুচকা আছে, ঘুগনির মধ্যে চিকেন দেওয়া, মানে এতগুলো আইটেম। তারপরে পান টান কী সব ছিল, আমি ওইগুলো খেলামই না। কতগুলো যে স্টল করেছে, একটা দুটো না, মানে কম করে 15টা না 20টা স্টল, তার মানে 20টা স্টলে কত কিছু হতে পারে। আমি যাইনি, ওই জিলিপি টিলিপি কী সব আছে সবাই শুধু বলল, আমি গেলামই না। খুব বড় রিসর্টের মধ্যে করেছে, কোনো এই করেনি, মানে ভবন টবন নেয়নি, কেন বড় জায়গার মধ্যে না করলে তো হতোই না, ওই ছোটো জায়গাতে হবেই না, ভবনে ভবনে আর কত জায়গা থাকে, বেশ বড় জায়গাতে। খাওয়া দাওয়ার মধ্যে আমি অনেকগুলো আইটেম খাইনি বন্ধুরা, মানে চিকেন থেকে নিয়ে, মাটন থেকে নিয়ে, ফিশ থেকে নিয়ে, ফিশের আইটেম 3টে 4টে ছিল, মানে কাতলা থেকে নিয়ে, রুই থেকে নিয়ে, ইলিশ মাছ থেকে নিয়ে, কী খাবে মানুষ, এত পেটে জায়গা কোথায়, খাবার এত কিছু করেছি, বিরিয়ানি থেকে চিকেন চিলি, ফ্রায়েড রাইস। মানে আমি ভাবছি যে ভাই এরা কি একদিনই সব খাইয়ে দেবে, কোন পেটে খাবে মানুষের তো এইটুখানি পেট, এই পেটেও মানে এত কিছু খাবার যদি স্টলে ভালো করে যদি রোল চাউমিনগুলো করেছে, ইডলিগুলো করেছে, ওইগুলো খেলেই তো পেট ভরে যাবে, তাহলে এই দিকে খেতে কী আসবে? আর মাংসর পিসের সাইজ, উফ, মানে চিকেন আর মটনের পিস, মানে প্লেটে যদি দু পিস দিচ্ছে না, পুরো প্লেট মনে হচ্ছে ভরে গেছে, এত বড় বড় সাইজ রেখেছি মটন চিকেনের, দারুণ। আমি বললাম আমার লাইফের এটা ফার্স্ট আমি বলতে পারি এরকম খাবার, মানে আমি খেতে পারিনি। অনেকগুলো আইটেম যেগুলো এসছে আমি নিলাম না, আমার মারা সবাই বসেছিল খেতে, আমি বলছি এগুলো আমি নেব না, আমার থালাতে জায়গা নেই প্লেটে। আর প্লেটের যা জিনিস ছিল, ওই যেটা আমাকে একটা বড় করে বাক্স দিয়েছে, চারজন একটা ছেড়ে বসেছি, সেই বাক্সের মধ্যে ফেলতে ফেলতে ওইগুলো ভরে গেছিলো পুরোটা। মানে আরও জিনিস আমি কোথায় ফেলবো, এত কিছু আইটেম কি মানে বুঝতে পারছি না। কম করে 5টা 6 রকমের মিষ্টি ছিল, মানে মিষ্টির মধ্যে কালাকাঁদ থেকে নিয়ে, মানে লট চমচম থেকে নিয়ে, রসগোল্লার থেকে নিয়ে কী সব, আমি ওইগুলো নিলাম না, পান্ত ফান্ততে নিলামই না, আমি সব আমার লাগবে না ওইগুলো নিয়ে যেতে। আর আইসক্রিমে যেহেতু স্টল করেছি, সেই আইসক্রিমের 5টা 6 রকমের আইসক্রিম ছিল, মানে যেটা যার পছন্দ সেগুলো খেতে পারে। মানে দারুণ দারুণ দারুণ, মানে আমি খেয়ে সেখানে দাদাকে বললাম এখানে 3টে 4টে করে মানুষের পেট নিয়ে আসতে হবে, এই একটা পেটে চলবে না, তুমি যা করেছো। ওরা এত হাসছে, এত হাসছে, বলছে এটা প্রথম শুনলাম এরকম যে কেউ বলছে 4টে 5টা করে পেট নিয়ে আসতে হবে, মানে একটা পেটে হবে না। মানে আমি বলার মানেটা ছিল যে এইটুখানি পেটে আর কি যাবে, সেটাই আমি বললাম। কিন্তু ওইখানে যত লোক ছিল সবাই হাসছে, বলছে 4টে 5টা পেট আসবে কোথায় থেকে, এই পেটগুলোকেই বড় করতে হবে, 100% এই পেটটাকেই বড় করতে হবে। কেন এত কিছু খাবার তাহলে পেটে ঢুকবে কী করে, এইটুখানি পেট, তার মধ্যে আর কত কিছু খেতে পারবো। যাই হোক, দারুণ হয়েছে, আমি খুশি, খুব হ্যাপি। এত বছর পরই বাচ্চা হয়েছে কি হচ্ছে, কিন্তু ভীষণ ভীষণ হ্যাপি ওরা। আর সেই হ্যাপিটা দেখা যাচ্ছিল, মানে এত কিছু আইটেম করেছে, এত কিছু করেছে, বেশ ব্যাপক, মানে আমার তো খুব দারুণ লেগেছে। আর সেখানে সবাই বলছিল তাহলে বাচ্চাটা বেবিটা হলে কি খাওয়াবে বলো? বেবিটা হলে বেশি বড় করে কিছু করছি না, ছোট্ট করেই করব, বড় করে বলতে গেলে এক বছরে ওর জন্মদিন করব, সেটা এই থেকেও বেশি বড় করে। আমি বলছি বাপরে, এর থেকে বেশি বড় আর কি করবে, আর কি বাড়াবে এর মধ্যে, মানে এই খাবারটাই তো মানুষ খায়নি। অনেক মানুষ, অনেক মানুষ বন্ধুরা আছে যারা আর্ধেক খাওয়া, মানে খাওয়াতে যেখানে বসেছে সেখানেও খায়নি, প্লাস এতগুলো স্টল যেটা করা হয়েছে সেখানেও খাওয়া অনেকগুলো মানুষ খায়নি। কেন এইগুলো খেয়ে পেট ভরে যাবে, তাই ওইদিকে খেতে পারবে না। ওইদিকে বিরিয়ানি, চিকেন চিলি, ফ্রাইড রাইস ওইগুলো কেউ ছাড়তে পারে? তাই চিকেন মটন এতগুলো ফিশের আইটেম কে ছাড়বে? তাই এইদিকে খাবেন ওইদিকে খাবে। এগুলো অনেকগুলো খাবার কেউ যায়নি, এক একটা স্টলেতে কেউ ঢুকিনি। কফি পর্যন্ত এত ঠান্ডা, মানুষ কফি পর্যন্ত খাচ্ছে না, পেট ভরে যাবে। আমি বলছি ভগবান এটা কি করেছো তুমি, মানে কফি পর্যন্ত খাচ্ছে না, ঠান্ডা এত। তো হচ্ছে খেলে তো এইটুখানি জিনিস খেলেই তো পেট ভরে যাবে। মানে এক একটা জায়গায় এক একটা মানুষ যাচ্ছে, বলছে একটা জিলিপি দা একদম ছোট্ট দেখে দেবে, একদম ছোট্ট, হ্যাঁ ছোট্ট নেই ওনার কাছে। বলছে ঠিক আছে একটা দাও, একটা মধ্যে আমরা তাহলে দুজন খেলে তাহলে ঠিক হবে। মানে এখানে মানুষ যদি বাড়িতে জিলিপি হয় 8টা 10টা যদি দেয় তাহলে আরও বেশি হলে তাও খেয়ে নেবে। আর এখানে একদম গরম গরম ভেজে দিচ্ছে, ঠান্ডা জিলিপি না। মানে এত সুন্দর করেছিল, মানে যেই ঘুগনিটা দিচ্ছে সেটাও দেখছি নিচে মানে এই বসানো আছে, পুরো গরম, মানে ধুঁয়ো বেরোচ্ছে, মানে জাস্ট অসাম। আমার দারুণ লেগেছে বন্ধুরা। আমি যেহেতু বললাম আমার লাইফে ফার্স্ট এরকম খেয়েছি, সত্যি আমি ফার্স্ট। কেন এর আগে দাদার বিয়েতে আমি খেয়েছিলাম, কিন্তু এতগুলো স্টল করিনি, এখন স্টলগুলো একটু বাড়িয়েছে ছিল। কিন্তু আমি বললাম না, আমি অনেক জায়গা আমার হাজব্যান্ডের বন্ধু টন্ধু আছে, তাদের বাড়িতেও আমি গিয়ে খেয়েছি, দারুণ খাবার। কিন্তু এইরকম খাবার আমার ফার্স্ট খাওয়া। কেন এতগুলো স্টল না আমি ফার্স্ট আমি দেখেছি।
সবাই 8টা 10টা 4টে 6টা 2টো 4টে এরকমই করে, কিন্তু এটা 15-20টা স্টল যদি থাকে তাহলে মানুষ আর কি খাবে? এই স্টলটাই দেখে তো আমার মানে লাইন ধরে স্টল এক একটার মধ্যে দেখছি, আর ওপরে না কি বড় বড় করে লেখা যে এখানে ঘুগনি, চিকেন ঘুগনি, এখানে জিলেপি, এইগুলো লেখা আছে। বেশ ভালো লাগছিল, দারুণ লাগছিল দেখার মতো। যাই হোক, আমি খুব হ্যাপি যে দাদার এত বছর পরই হোক কিন্তু বাচ্চা হচ্ছে, আর মন প্রাণ খুলে উনি খরচা করেছে। মানে এক একটা মানুষ হয় না কিপটেমি করে, খরচা করতে চায় না, এই করে না, সেরকম একদম না। টাকা পয়সা এনাদের কাছে আছে, কিন্তু সেরকম মন প্রাণ খুলেই করে। আর এত বড় লোক না বন্ধুরা, কিন্তু কোনো দিন নিজেকে বড় লোক এরা মানেনি। এইটাই আমার সবচেয়ে ভালো যে কোয়ালিটিটা, এই জন্যে আমার এদের খুব ভালো লাগে। এত বড় মানে চারতলা বাড়ি, গাড়ি বাড়ি সব আছে, সেই মানুষটা পাড়ায় পুরো একদম গরিব, যারা ভাড়া ঘরে থাকে, সব ভাড়া ঘরের, আমাদের ভাড়া ঘর 8টা 10টা ঘর আছে ভাড়া, সবাইকে ফুল ফ্যামিলি ইনভাইট ছিল। এইটা নাকি বাড়ির থেকে এক একজন করে নেমন্তন্ন করেছি, একদম না। এক একটা বাড়ি মানে ঘরের মধ্যে চারজন পাঁচজন করে ভাড়া আছে, মানে ফ্যামিলি আছে, বাচ্চা বড়োদেরকে নিয়ে সবাইকে ইনভাইট করা হয়েছে। কম করে 800 থেকে 700 লোক খেয়েছে। তাহলে ভাবতে পারছেন, পাড়ায় পুরো নেমন্তন্ন, ওনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাই। সেখানে দেখেন আপনি একদম এই করবেন নাকি এটা বড় লোকের বিয়ে বাড়ি, মানে এই শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন, কেননা এত দারুণ খাওয়া দাওয়া, আর সবাইকে দেখে বোঝাই যাচ্ছিল যে মানে খুব একটা গরিব ঘরেরও লোক এসছে। মানে সবাই দেখো যারা ভাড়া ঘরে থাকে তাদের তো খুব ভালো জামা কাপড় না, কিন্তু ওরা তো নিজের থেকে খুব ভালো জামা কাপড়, যেহেতু বড় লোক তো ওরা তো পরবেই হেভি জামা কাপড়। সেই রকম করে মানে সিংহাসনের মতন খুব সুন্দর চেয়ার দেওয়া হয়েছিল, যেখানে বৌদি বসেছিল, দারুণ লাগছিল। অনেকগুলো ফটো শ্যুট করা হচ্ছিলো এখনও, যেগুলো এগুলো তো একদম মাস্ট এখন চলছে, সেগুলো বেশ ভালো লাগছিল দেখে। তাই আপনাদের সাথে এই গল্পটা শেয়ার করলাম যে বড় লোক হলেই হয় না, মনও হতে হয়। আর ওনারা মন প্রাণ খুলে মানে কি বলতে গেলে নেমন্তন্ন করেছে, সেরকম খাওয়া দাওয়া করেছে। আর ওনাদের কাছে কোনো দিন বড় আর ছোট বলে কোনো মানুষ নেই, ওনাদের কাছে সবাই সমান। এইটাই আমার ভীষণ ভালো লাগে ওই দাদার বৌদি বলতে গেলে ওনার মানে জেঠু আর জেঠিমা সবার সবার এই মানে যেই মানে কথাটা বলছি যে ওদের মধ্যে এই জিনিসটা আছে, এইটাই আমার সবচেয়ে ভালো লাগে। এর জন্য ওদের বাড়িতে আমি যাওয়া আসা করি, কথা বলি, আর নিজের দাদার মতন আমি ওনাকে ভাবি। কোনোদিনও এই করিনি যে বাইরে। আর একদম মানে এই যখন গেছিলাম আমি সেখানেও ওরা যখন ফটোশ্যুট করছে, অনেক জায়গাতে আমাকে ফটোতে আমি ওনার বোন দুজনে এক একটা জায়গায় এমন ফটোশ্যুট হয়েছে সেখানে মানে বৌদির পেটটা ধরে, সেগুলো জাস্ট অসম ভালো লাগছিল। আর সেই ফটোশ্যুটের মধ্যে আমাদেরকেও নেওয়া হয়েছে, সেগুলো কিন্তু কেউ করে না।
হাজব্যান্ড ওয়াইফই করে এইগুলো শ্যুট, কিন্তু দাদার বলার মানে এই দুই বোনও আমার যেন ওই ফটোশ্যুটে থাকে। এইগুলো কিন্তু আমার খুব মানে জীবনে যখন এই ফটোগুলো দেখবো আমার বেশ ভালো লাগবে। আমি চাই আমার সবাই থাকে, মা বাবাকে নিয়ে মাসি পিসি সবাই ছিল, কিন্তু এই ফটোশ্যুট যেইগুলো চলছিল মানে ভিডিও ক্যামেরাতে তো সবাই আছে, কিন্তু এই ফটোশ্যুট মধ্যে আমাদেরকেও নেওয়া হয়েছিল, সেটা আমার ভীষণ ভালো লেগেছে। আর সবচেয়ে ভালো লেগেছে কি নিজের বোনেকে যেমন করে নিয়েছি সেই রকম আমাকেও বলে আর সেইভাবেই ফটোশ্যুটের মধ্যে দাঁড় করিয়েছে। এটা আর এক কম নাকি বাইরের একটা বলতে গেলে দাদা, মানে পাড়ার দাদা, আর সেটা আমাকে নিজের মতন ভালোবাসা দিচ্ছে, আমি দিতে পারবো না সেখানেও হতে পারে। আর এইরকমই মানুষ আমার ভীষণ ভালো লাগে, বড় ছোট দেখে না, পয়সাওয়ালা হোক গরিব হোক সেটা দেখে না, এটা সবচেয়ে মাস্ট আমার খুব ভালো লেগেছে আমাদের ফ্যামিলিতে। এই জন্য আমাদের রিলেশনটা খুবই ভালো ওদের সাথে, ওনার ফ্যামিলির সাথে। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে, আর এই জন্যে আমি খুবই হ্যাপি যে বৌদির বাচ্চা হবে, আমি ভীষণ ভীষণ হ্যাপি। তাই আপনাদের সাথে এই গল্পটা শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.